আমাদেরকে জানতে হবে যে আমাদের নবী সাল্লা সাল্লাম মেরাজে গিয়ে কি দেখেছেন তিনি মেয়ারাজে গিয়ে যে বিষয়গুলো দেখেছেন এর ভিতরে একটা বিষয় হলো তিনি জিব্রিলকে দেখেছেন জিব্রিল ফেরেস্তাকে তিনি তার আপন যে সুরত তার আসল যে রূপ সে রূপে তিনি দেখেছেন বিভিন্ন বর্ণা দ্বারা প্রমাণিত যে জিব্রিল আল্লাহ রব্বুল আলমিন কতগুলো ডানা দিয়েছেন ছয় শত ডানা এবং তার এক একটি ডানা এক প্রান্ত থেকে যতদূর মানুষের চোখ যায় ততদূর পর্যন্ত বড় এত দীর্ঘ এত বড় বৃহৎ ছয় তালা তাকে দিয়েছেন জিব্রিলের যে আসল রূপ মহা সৃষ্টি আল্লাহ যে আয়াত আয়াত আল্লাহর অসংখ্য নিদর্শনের মধ্যে জিব্রিলের অস্তিত্ব একটা নিদর্শন এটি এটিকে নবী সাল্লাম মেয়ারাজে তার আসল রূপে দেখার সুযোগ পেয়েছেন এটি ছিল একটি নবী করিম সদস্লামের মেয়েরাজে তিনি আরো যা দেখেছেন মধ্যে দ্বিতীয় হলো বোরাক তিনি দেখেছেন বোরাক একটি বাহন এই বোরাক এটা ঘোড়া এবং গাধা এগুলোর সমজাতীয় কাছাকাছি পর্যায়ের এক ধরনের একটা বিশেষ বাহন যে বাহনের সমজাতীয় আরেকটা বাহন পৃথিবীতে নাই এটা নবী করিম সদাল্লামের জন্য আল্লাহ তালা স্পেশাল পাঠিয়েছেন যদি আল্লাহ তালা চাইলে তাকে সরাসরি উপরে তুলে নিতে পারতেন কিন্তু আদুনিয়া বিল ওয়াসা ইল্লা বিল এল দুনিয়াতে সবকিছু ওসিলা এবং মাধ্যম দিয়েই হয় এজন্য আল্লাহ তাআলা বাহনটা ব্যবহার করেছেন আল্লাহ তাআলা বাহনের মুখাপেক্ষী না এটা ছাড়াও তিনি তার বান্দাকে নিতে পারতেন তো এই বোরাকের সাক্ষাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়েছে আমাদের দেশে অনেক ঘরবাড়িতে দেখবেন অনেক দোকানে দেখবেন বিভিন্ন বড় বড় এরকম ছবি টাঙানো আছে যে ছবিতে লেখা আছে নবীজির বরাক সে বোরাকের আবার দুটো ডানাও আছে দেখছেন আপনারা অথচ নবী করিম সাল্লামের বোরাক আমরা কেউ দেখেছি তাহলে এই ছবি যে অঙ্কন করেছে সে দেখলো বোঝা গেল এটা নামে প্রতারণা তার ধরন কেমন ছিল এটা তিনি জানেন হাদিসের বিবরণের সাথে বরং এই ছবির কোন মিল পাওয়া যায় না এখানে ডানা দেওয়া হয়েছে অথচ নবী সাল্লাহামের বিবরণ থেকে সেরকম কিছু এখানে যেরকম দেখা হচ্ছে সেরকম কি বোঝা যায় না অতএব যারা বরকতের জন্য বোরাকেট ছবি দোকানে টাঙায় রাখেন অফিস আদালতে টাঙায় রাখেন বাসাবাড়িতে টাঙায় রাখেন তারা এটার কারণে কোনো সওয়াব বা বরকত লাভ করা তো দূরের কথা উল্টা গুনাহগার হবেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুহারর হাদিস লা তাদখুলুল মালায়েকাত বাইতান ফিহি কালবুন আও الصوره যে ঘরে কুকুর থাকে অথবা কোনো প্রাণীর আকৃতি থাকে ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে বিধায়ক নবীজির বকরাকের নামে আপনি যে ছবি রাখছেন এটার মাধ্যমে আপনার ব্যবসা বরকত হবে না ঘরে বরকত নাজিল হবে না বরং আল্লাহর বরকত এবং রহমত আসার দুয়ার বন্ধ হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে নেক্সট সুরতে শয়তানের এই ধোকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন তাহলে নবী সাল্লাহ মেয়ারাজ গিয়ে দ্বিতীয় যে বিষয়টি দেখেছেন সেটা হলো বোরাক আল্লাহর বিশেষ এক সৃষ্টি যেটা আমরা কেউ দেখি নাই তিনিও আর তার আগে দেখেন নাই তারপরে আর দেখেন নাই একটা বিশেষ সৃষ্টি বিশেষ একটা বাহন যেটার উপরে করে আল্লাহ তালা তাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিকালীন ভ্রমণ তৃতীয়ত তিনি যা দেখেছেন তা হল তিনি প্রতিটি আসমানে আল্লাহর একজন বিশেষ নবীর সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহর যে সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মারা গেছেন নবীগণ দুনিয়া থেকে চলে যাওয়ার পরও একটা বিশেষ হায়াত বিশেষ একটা জীবন তারা লাভ করেন আল্লাহবুল আলামিন তাদেরকে অদৃশ্যের জগতে সে অলৌকিক ভাবে এক এক আসমানে আল্লাহ তালা এক এক একজন নবীর সাথে নবী করিম সাল সাল্লাম আমাদের রাসূলের সাক্ষাৎ ঘটিয়েছেন তিনি প্রথম আসমানে দেখেছেন আদম আলাইহিস সালামকে দ্বিতীয় আসমানে দেখেছেন আইসা এবং ইয়াহি সালামকে তৃতীয় আসমানে দেখেছেন আল্লাহনবী ইউসুফ ওয়াস সালামকে চতুর্থ আসমানে দেখেছেন আল্লাহনবী ইদ্রিস ওয়াস সালামকে পঞ্চম আসমানে দেখেছেন নবী হারুন আলি সদসালামকে ষষ্ঠ আসমানে দেখেছেন। আল্লাহ নবী মুসা আলু সালামকে আর সাত নম্বর আসমানে আল্লাহর আরেক নবী এবং খালিল আল্লাহ রসুল ইব্রাহিম আল্লাহ তালা আমাদের পে নবী সালামকে এতজন রসুল বড় বড় রসুলের সাথে আল্লাহর বড় বড় নিকার বান্দাদের সাথে নবীদের সাথে যারা দুনিয়াতে আল্লাহর মিশন নিয়ে তাওহিদের দাওয়াত নিয়ে এসেছেন বহু গ্লানি পোহায়ছেন তাদের সাথে আমাদের নবীজি সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন তিনি তাদের সাথে পরামর্শের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ পেয়েছেন তাদের নাসিহা নেওয়ার সুযোগ পেয়েছেন তারা তাকে অভিবাদন জানিয়েছেন তাকে ওয়েলকাম জানিয়েছেন আল্লাহর শ্রেষ্ঠ রাসুল শ্রেষ্ঠ নবী হিসাবে তাকে তারা সম্মান দিয়েছেন এই নেয়ামতটা আল্লাহ আমাদের হাবিব সাল্লাহিসাল্লামকে আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাহিমকে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা এনে আমরটা মেরাজের মাধ্যমে দিয়েছেন যে তিনি আদম সাথে সালামের সাথে ঈসা এবং ইয়াহি আলহসালামের সাথে ইউসুফ এবং ইদ্রিস আলহ সালামের সাথে মুসা এবং হারুন আলহ সালামের সাথে এবং ইব্রাহিম আলহ সালামের সাথে সাত আসমানে এক একজনের সাথে সাক্ষাৎ করেছেন চতুর্থ তো আমাদের নবী করিম সাল্লাহ মেয়ারাজে যা দেখেছেন সেটা হলো আল্লাহ তালা সুরে কাউসারে বলেছেন ইন্না আতাইনা কাল হে আমি আপনাকে দান করেছি কাউসার কাউসার শব্দের অর্থ হলো অধিক কল্যাণ প্রভূত কল্যাণ এখানে হাউজে কাউসারও বোঝানো হতে পারে হাউজে কাউসার যেটি আল্লাহ তালা আমাদের নবীজিকে দিবেন কেয়ামতের ভয়াবহতম দিনে যেদিন পিপাসায় মানুষের প্রাণ উষ্ঠাগত হওয়ার উপক্রম হবে কিন্তু মৃত্যু তো আর হবে না সেই ভয়াবহ কঠিন সময়ে আল্লাহ রাব্বুল আলমী তার হাবিবকে হাউজে কাউসার দান করবেন এবং হাউজে কাউসারে অজস্র পরিমাণে এটা থেকে পান করার জন্য পাত্র থাকবে তার তত্ত্বাবধানে সেখান থেকে পানি পান করানো হবে তিনি তার উম্মতের মধ্য থেকে যারা সুন্নাকে আঁকড়ে ধরেছে বেদাহাত থেকে যারা দূরে থেকেছে শীত থেকে যারা দূরে থেকেছে তাহিদ যারা মজবুত করেছে আকিদা ইমান যারা বিশুদ্ধ করেছে প্রতিটা আমলে সুননা জেনে জেনে আমল করেছে বেদাহাতকে ছুড়ে ফেলে দিয়েছে এ আল্লাহর বান্দাদের জন্য যারা নবী সাল্লাহিসাল্লামের দুনিয়া থেকে যাওয়ার পর তার দিনের মধ্যে পরিবর্তন করে নাই পরিবর্ধন করে নেই কোন রকম বেদাত সংযোজন করে নেই কোন বিয়োজন করে নেই এই মানুষগুলোকে নবী সাল্লাম সেলিন হাউজে কাউসার থেকে পানি পান করাবেন সেই হাউজে কাউসার আল্লাহ রব্বুল আলমী মেয়েরাজ এ নিয়ে জিবির মাধ্যমে নবীজিকে দেখিয়েছেন তাকে দেখার সুযোগ করে দিয়েছেন যে এই সেই হাউজ যে হাউজ আপনাকে দান করা হবে কেয়ামতে ভয়াবহ সময়ে আপনি যখন মানুষকে পানি পান করাবেন সেটা তিনি মেয়েরাজ অবলোকন করেছেন ঠিক একইভাবে নবী করিম সাল্লাম মেয়েরাজে জাহান্নামের যে দারোয়ান যার নাম হলো মালিক সে মালিক দারোয়ানের সাথে সাক্ষাৎ জাহান নামের প্রধান প্রহরী তার সাথে সাক্ষাৎ নবী সাল্লাহ মেরাজ হয়েছে বাইতুল মামুর নামে একটা মসজিদ একটা ঘর আছে যেটা সপ্তাসমানের আসমানের উপরে এবং যেটা বাইতুল্লাহ যেটা মোহাম্মতে মসজিদুল হারাম এই মসজিদুল হারাম কাবা ঘরের ঠিক বরাবর উপরে একেবারে সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক এই মসজিদ সেখানে স্থাপিত আছে এই মসজিদে প্রতিবারে সত্তর হাজার ফেরেস্তা প্রবেশ করেন আল্লাহর ইবাদতের জন্য যারা একবার ঢুকেন তারা ইবাদত করে বের হওয়ার পর আর তারা ঢুকেন না নতুন সত্তর হাজার ঢুকে আল্লাহ কত অগণিত তাদের সংখ্যা কত বেশি সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন কিছুটা আঁচ এবং অনুমান করা যায় সেই বাইতুল মামুরে নবী করিম সাল্লাহামকে আল্লাহ তালা যাওয়ার এবং সেখানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন মেয়রাজের মাধ্যমে ঠিক একইভাবে নবী করিম সাল্লাহিসাল্লামকে আল্লাহ তালা সিদ্ধুল মনতা সেখানে আল্লাহ তালা যাওয়ার সুযোগ দিয়েছেন এবং জান্নাত দেখার সুযোগ দিয়েছেন জাহান্নাম দেখার সুযোগ দিয়েছেন চিত্র জাহান নামের কিছু মক বা দামি দৃশ্য আল্লাহ দেখিয়েছেন জান্নাতের কিছু চিত্র কিছু দৃশ্য দেখিয়েছেন দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়েছে এরকম আরো বহু জিনিস আল্লাহ নবী সাল্লাম মেহারাজের এই সফরে তিনি দেখেছেন আল্লাহ তালা তাকে দেখিয়েছেন নবী আল্লাহ সালাম এই সমস্ত আল্লাহ কুদরত আল্লাহর সমস্ত আয়াত দেখার পর দুনিয়াতে তার সেই আমল হ তার যে পেরেশানির বছরের যে পেরেশানি তার স্ত্রী হারার যে বেদনা তার সহায় হারা চাচা হারা যে বেদনা তাই মানুষের কষ্ট দেওয়ার যে বেদনা মক্কার মানুষের কাছ থেকে নিগৃত হওয়ার যে বেদনা এ সকল বেদনা লাঘব হয়ে নতুন করে আর আল্লাহর তরফ থেকে ইমানের চার্জ নিয়ে তিনি আবার পূর্ণদমে দুনিয়াতে এসে আবার দাওয়াতি কাজ চালু করতে পেরেছেন আরম্ভ করতে পেরেছেন এটা ছিল আল্লাহ তালার পক্ষ থেকে তার হাবিবের প্রতি তার রাসুলের প্রতি মস্ত বড় একসান এবং দয়া আল্লাহ রবুল্লা আলমী আমাদেরকে প্রিয় নবী সাল্লা সাল্লামের এই মেরাজ থেকে শিক্ষাগুলো গ্রহণ করার দান করুন আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে